হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সামনে ঈদ, আপনাদেরকে ছোটোখাটো একটা খুশির সংবাদ, এবং বিশেষ করে এটা আমার নিজের জন্য একটা বেশি খুশির সংবাদ, সেটা হচ্ছে ছোটোখাটো একটা স্বপ্ন পূরণের পথে আর কি। আপনাদেরকে আমি বেশ কিছুদিন আগে ফেসবুকে আমি একটা পোস্ট করছিলাম যে ফরেন ল্যান্ডের অফিসটা নয়াপল্টনে হলে কেমন হয়। সো এটাই আর কি, অফিসের বেশিরভাগ কার্যক্রমই একদমই শেষের পথে, বাট ভেরি সুন এটা উদ্ভাবনের অপেক্ষায় আছি, যত দ্রুত করে এটার কাজ শেষ করা যায় আর কি। সো এতদিন যাবৎ আমি যে কান্ট্রিগুলো নিয়ে actually it can be one year after came Romania, যতগুলা কান্ট্রি নিয়ে মোটামুটি একটু রিসার্চ করে রাখছিলাম, যেগুলো ফরেন ল্যান্ডের প্ল্যানে ছিল, আমার প্ল্যানে ছিল, যেগুলো নিয়ে কাজ করবো, আপনাদের সাথে আমি নামগুলো মেনশন করছি অলরেডি। তার মধ্যে হচ্ছে অস্ট্রিয়া, চেক রিপাবলিক, অস্ট্রিয়া, তারপরে হচ্ছে Hungary, Lithuania, Latvia, North Macedonia নিয়ে আমি এই বছরই কাজ করতেছি। Romania, Bulgaria তো আগেই ছিল। যতগুলো কান্ট্রির নাম বললাম, ইনশাল্লাহ এই কান্ট্রিগুলোর জন্য ফরেন ল্যান্ডকে আপনারা খুবই স্পেশালভাবে পাবেন ইনশাল্লাহ। আমার ইচ্ছাও আছে যে আপনাদের সাথে এই কান্ট্রিগুলোর জন্য, মানে সবাই জানি এক নামেই চিনতে পারে যে চেক রিপাবলিক যাইবা ফরেন ল্যান্ডের অফিসে যাও, অস্ট্রিয়া যাইবা ফরেন ল্যান্ডের অফিসে ভিজিট করো, ফরেন ল্যান্ডে ফাইল দাও, Romania, Bulgaria, North Macedonia, Hungary, Latvia, Lithuania, এগুলো এখানে যাইবা, কম টাকায় যাইবা বা একটা বাজেট কান্ট্রি খুঁজতেছো বা আইএলটিএস নাই, ফরেন ল্যান্ডের অফিস ভিজিট করো, ফরেন ল্যান্ডে ফাইল দাও, ভালো একটা অ্যাডমিশন হবে ইনশাল্লাহ। সো এরকম একটা স্বপ্ন পূরণের পথেই অনেক স্বপ্ন নিয়ে আগাইতেছি। তো আপনাদের ভালোবাসা কাম্য, আপনাদের দোয়াও কাম্য। আর এটাই খুব শীঘ্রই হচ্ছে অফিসটা উদ্বোধন হবে। যারা ফরেন ল্যান্ডকে ফাইল দিতে চান স্পেশালি ফর this ইয়ার, যেমন বুলগেরিয়া, তারপরে হচ্ছে আপনার Romania, নর্থ মেসিডোনিয়া, এগুলোর ফাইল স্টিল আমি নিচ্ছি অনলাইনে। আপনারা ফাইল স্ক্যান করে আমাকে পাঠাই দিলে আমি আপনাদের কাজ করতে পারবো। আর যারা অফিস উদ্বোধন হওয়া পর্যন্ত অপেক্ষা করতেছেন তাদের জন্য শুভকামনা, কয়েকটা দিন অপেক্ষা করেন। অফিসের অ্যাড্রেস সহ জাস্ট এতটুকু বলে রাখি, এটা হচ্ছে বিএনপির পার্টি অফিসের পাশে আপনার নয়াপল্টনে। আপনার যাতায়াতে খুবই পারফেক্ট একটা প্লেস, এবং আপনারা এখানে এসে ভিজিট করে আফটার that আপনার গার্ডিয়ান সহ আপনার ফ্রেন্ড সার্কেল, বাবা মা, ভাই বোন যে আছে, আপনি যাকে নিয়ে আসতে পারেন সবাইকে নিয়ে এসে আপনি ভিজিট করতে পারবেন, কথাবার্তা বলে যদি ভালো লাগে, কন্ডিশনগুলো যদি পছন্দ হয় বা কীভাবে কাজ করতেছে, তারপরে আপনি আপনার ফাইলগুলো আমাদের কাছে জমা দিবেন। Thanks for watching this video. দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।